আপনার ট্যাপসোয়াপে কীভাবে কাজ করবেন, দেখেন এখানে লিঙ্ক দিচ্ছি, লিঙ্কের মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ইন্টার আপনাদের টেলিগ্রামে নিয়ে আসবে। টেলিগ্রামে নিয়ে আসার পরে এই যে দেখবেন এই জায়গার মধ্যে আপনার স্টার একটা বাটন আসবে, এই জায়গার মধ্যে বাটনটার মধ্যে ক্লিক করবেন। দেন আপনারা স্টেপ বাই স্টেপ স্টার্ট বা নেক্সট এগুলোতে ক্লিক করে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এখানে দেখেন আমার কিন্তু 1 মিলিয়ন কয়েন আছে। এখানে কীভাবে করবেন, এই যে এভাবে এখানে চাপ দিলেই আপনাদের ট্যাপ ট্যাপ করে কয়েনটা উপরে ইয়া করতে হবে, এখানে আপনার জমা করতে হবে। এই যে দেখেন আমি ট্যাপ ট্যাপ করতেছি, আর কতগুলো আমি কতক্ষণ ধরে ট্যাপ ট্যাপ করতে পারবো, এখানে কিন্তু লিমিট দেখাচ্ছে। দেখেন এখানে আপনাদের লিমিটটা কম থাকবে। তো এখানে লিমিটটা আমি 8500 করছি, এটা যদি আপনারা বাড়াইতে চান সেক্ষেত্রে আপনি কী করতে, এই যে বুস্ট নামের অপশনটা আছে, এই বুস্টে ক্লিক করে এখানে আপনারা মাল্টিপল এই লেভেলটা 11 করে ফেলাবেন আর এনার্জি লিমিটটা 9 লেভেল করে ফেলাবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো এখানে ট্যাপ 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 করতে করতে যদি আপনার এখানে লিমিটটা শেষ হয়ে যায়, লিমিটটা শেষ হয়ে গেলে আপনারা আরেকবার চান্স পাবেন। সেখানে হচ্ছে বুস্টের মধ্যে ক্লিক করে এই যে দেখেন এখানে ফুল এনার্জি, এই জায়গার মধ্যে ক্লিক করলে আপনার আরেকবার কিন্তু আমি এটা ফুল করে নিতে পারবো এনার্জিটা। তখন আরেকবার ট্যাপ ট্যাপ করে আমি 7000 নিতে পারবো। আর প্রতিদিন একটা ডেলি কম্বো প্যাক থাকে, সেটা এখানে কিভাবে আপনারা এই জায়গার মধ্যে কাজ করে এখানে কার্ডগুলো কিনতে হয় এত হাজার কয়েন দিয়ে। যেমন আমি একটা কার্ড কিনে দেখাই, এখানে যদি ক্লিক করি আমার 47,000 কয়েন লাগবে, সেখান থেকে প্রফিট পার আওয়ারে আমাকে দিবে 96, মানে বটের মতো একটা সিস্টেম। তো এই বট আপনার প্রফিট পার আওয়ারটা বেশি ফোকাস করতে হবে। এটা দেখেন এখানে কিন্তু 858 আছে। আপনারা প্রফিট পার আওয়ারটা এই কার্ডগুলো এই কয়েনগুলো দিয়ে আপনারা এই জায়গার মধ্যে মাইন অপশনে ক্লিক করে কার্ডগুলো সবগুলাই 8-9 লেভেল করে করে ফেলাবেন, তাইলে আপনার কয়েনগুলো চলে যাবে এবং কি আপনার প্রফিট পার আওয়ার যেটা আছে সেটা বেড়ে যাবে, এটা বেড়ে যাবে। আর আপনাকে এটার উপর বেশি ফোকাস করতে হবে, মেইন কয়েনের উপর ফোকাস করে কোনো লাভ নেই, ঠিক আছে? তো আজকের কাজগুলো এইভাবে করেন। এই যে দেখেন এই জায়গার মধ্যে আপনার আর্ন নামের একটা অপশন আছে, আর্নে যদি ক্লিক করেন এখানে আপনার ইউটিউব চ্যানেলে এখানে ক্লিক করলে আবার ব্যাক আসলে এখানে দিবে 1 লাখ কয়েন। এখান থেকে ডেলি রেওয়ার্ড প্রতিদিন যদি আপনি নিয়ম মতো ক্লাইম করেন তাহলে এখানে আপনাকে প্রথম দিন দিবে 500, 1000, 2000 এরকম করে 5 মিলিয়ন পর্যন্ত, 10 দিনের মাথায় আপনাকে দিবে 5 মিলিয়ন কয়েন। তো শুধু এখানে কি করবেন, ক্লাইম ডেলি রেওয়ার্ডে এখানে ক্লাইম করে নেবেন প্রতিদিন ঢুকে ঢুকে, ঠিক আছে? আর এখানে কিছু না, এখানে ফ্রেন্ড ইনভাইট করতে পারেন। এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে, সেটা কিভাবে কানেক্ট করবেন এই জায়গার মধ্যে ক্লিক করে আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন বা টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমার যেহেতু কানেক্ট করা আছে সেটা দেখাইতেছি, ঠিক আছে? আল্লাহ হাফিজ।